বিনামূল্যে ঔষধ হলো সন্ধ্যাতে ঘুম যাওয়া, সকালবেলা ওঠে ভোরের মিষ্টি বাতাস খাওয়া। বিনামূল্যের আরেক ঔষধ হাসি খুশি থাকা, খাওয়ার সময় পেটের কিছু অংশ খালি রাখা। বিনামূল্যের ঔষধ হলো নখ কাটিয়া রাখা, সময় পেলেই যখন তখন দাঁত মাজিতে থাকা। বিনামূল্যের ঔষধ হলো অল্প কথা বলা, মাটির সাথে মিশতে দেয়া নিজের চরণ তলা। বিনামূল্যে ঔষধ হলো কাজে লেগে থাকা, খাবার দাবার পোশাক শরীর পরিচ্ছন্ন রাখা। বিনামূল্যের ঔষধ হলো বই পুস্তক পড়া, মোবাইল ফোনের ব্যবহারটা রাত জেগে না করা। বিনামূল্যের ওষুধগুলো হইলে সদা খাওয়া, কমে যাবে ফার্মেসি আর হাসপাতালে যাওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি ফেরদাউস আহমেদ ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।